বিশ্বাস করুন, এটা দামি কোনো মিষ্টি না, সাবুদানা দিয়ে তৈরি করা এটা একটা রসমালাই। যাকে একবার তৈরি করে খাওয়াবেন সে শুধু জানতে চাইবে আপনার হাতে কোনো ম্যাজিক আছে কিনা, কারণ এই রসমালাইগুলো মুখে দেওয়ার সাথে সাথে ভ্যানিশ হয়ে যাবে। Hello everyone, welcome to my channel. আজকে আমি ঘরে থাকা মাত্র 3-4টা উপকরণ দিয়ে তৈরি করে নিব এই মজাদার সাবুদানার রসমালাইগুলো। প্রথমেই নিয়ে নেব একটা মিক্সিং বোল, এর উপরে রেখে দেবো একটা স্ট্রেনার। এখন স্ট্রেনারের উপরে নিয়ে নেব 1 কাপ সাবুদানা। আপনারা আপনাদের প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারেন। সাবুদানাগুলোকে হালকাভাবে ধুয়ে নিব, 10 মিনিটের জন্য রেখে দিব। এতে সাবুদানাগুলো ভিজে নরম হয়ে যাবে। 10 মিনিট পর দেখেন সাবুদানাগুলো কতটা ঝরঝরে হয়েছে। এখন 1 টেবিল চামচ চিনি, 1 চিমটি লবণ দিব। আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন। এখন সাবুদানা দিয়ে একটা ডো তৈরি করে নিব। এটা এতটাই আঠালো হয়েছে আমার সামলাতে কষ্ট হয়ে যাচ্ছে। এখন হাতটা পরিষ্কার করে হাতে একটু ঘি দিয়ে ছোট ছোট বল করে নিব। আমি চামচ দিয়ে পরিমাণ করে নিচ্ছি যাতে সবগুলো বল একই রকম হয়। আমি এভাবেই সবগুলো বলকে বানিয়ে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে নেবেন। এই তো আমার সবগুলো বল বানানো হয়ে গেছে। এবার একটি প্যানে 1 লিটার দুধ নিয়ে নিলাম। দুধটা কিছু সময় জাল করে নিব। এই তো দুধে 4টা বলক ওঠার পরে আমি সাবুদানা দিয়ে তৈরি করা বলগুলো দিয়ে দিব। এখন বলগুলো সিদ্ধ করা পর্যন্ত অপেক্ষা করব। মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে একটার সাথে একটা না লেগে যায়। এই তো বলগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বলগুলো সিদ্ধ হয়ে কতটা সফট হয়ে গেছে। এই পর্যায়ে আমি 1 কাপ কনডেন্স মিল্ক দিব। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব চায়ের কাপের 1 কাপ গুঁড়া দুধ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা চাইলে এলাচের গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি এটা পছন্দ করি না দেখে এটা দেইনি। এটা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এটা নামিয়ে নেব, কারণ এটা নামানোর পরে আরও ঘন হয়ে যাবে। পরিবেশনের জন্য আমি কিছুটা কিশমিশ ও কাঠবাদাম দিয়ে দিয়েছি।
এটা আপনারা ঠান্ডা বা গরম দুইভাবেই পরিবেশন করতে পারেন। দেখেই বোঝা যাচ্ছে কতটা মজাদার হয়েছে। আমার তো এগুলো দেখলে এতটাই লোভ লাগে, মনে হয় আমি একাই সবগুলো খেয়ে ফেলতে পারবো। এত বেশি নরম হয় যে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই এক নিমেষেই গলে যায়। একবার হলেও বাসায় সবাইকে তৈরি করে খাওয়াবেন, সবাই খুব পছন্দ করে খাবে। কোনো রকমের কষ্ট ছাড়া, প্যারা ছাড়াই একটা দারুণ রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের পছন্দ হয়েছে। পাশে থাকার জন্য ধন্যবাদ।